দেশের এই কঠিন পরিস্থিতিতে আশা করি ডক্টর ইউনুস সাহেবের মতো একজন বিচক্ষণ মানুষ, তার দ্বারা সম্ভব পুরো বিষয়টাকে সামলে নেওয়া। বর্তমানে তিনি চতুর্মুখী চাপের মধ্যে আছেন। আমরা আশা রাখি তিনি সেই চাপ কাটিয়ে এবং দ্রুত বিচার কার্য শুরু করবেন। যেই বিচারগুলো অতি দ্রুত করা উচিত, স্মরণ করিয়ে দিচ্ছি যে বাংলায় কি কি বিচার হওয়া উচিত। আমাদের লিস্টের বাইরে থাকা হাজারো এমন ঘটনা আছে, আপনারা আপনাদের জানা থাকা সবগুলো ঘটনা জানিয়ে দেন। সবাই যারা যার জায়গা থেকে আওয়াজ তুলুন এবং এই স্বৈরাচার সরকারের নেতাকর্মীরা যারা যেখানে হত্যা করেছে, আপনার জানা সবগুলো ঘটনা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার করুন। কোন মায়ের বুক খালি করেছে সবগুলো লিস্ট তথ্য আপনারা প্রচার করতে থাকুন। আজ থেকে তেপ্পান্ন বছর আগে ঘটে যাওয়া ঘটনা যদি বিচার বাংলার জমিনে হতে পারে, তাহলে ইনশাআল্লাহ এই জালেম হাসিনা যে সকল অত্যাচার করেছে, জুলুম করেছে, যে সকল মায়ের বুক খালি করেছে, যে সকল স্ত্রীদেরকে বিধবা করেছে, যে সকল সন্তানদেরকে এতিম বানিয়েছে, ইনশাআল্লাহ তার বিচারও বাংলার জমিনে হবে। স্বৈরাচার হাসিনা সরকারের আঠাশে অক্টোবর লগি বৈঠার হত্যাকাণ্ড, এটার বিচার করতে হবে। এরপর ক্ষমতায় আসার পর পঁচিশে ফেব্রুয়ারি ফিলখানার সাতান্ন বিডিআরের হত্যাকাণ্ড, এটার বিচার করতে হবে। ফিলখানার ঘটনা তো আপনারা জানেন, সেই মর্মান্তিক হত্যাকাণ্ডের বিস্তারিত তথ্য উপাত্ত বের করে দোষীদেরকে শাস্তি এবং বিচারের আওতায় আনতে হবে। দেখবেন পুরো ফিলখানার হত্যাকাণ্ডের সাথে জড়িত এই স্বৈরাচার হাসিনা। এরপর তিন নম্বর হলো বিশ্বজিৎ হত্যাকাণ্ড। বিশ্বজিতের হত্যাকাণ্ড বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে, আমরা সেই হত্যাকাণ্ডের বিচার চাই, সত্য তদন্ত রিপোর্ট আমরা চাই। এরপর চার নম্বর হলো সাগর রুনি হত্যাকাণ্ড। সাগর রুনি হত্যাকাণ্ড বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে, কিন্তু এই স্বৈরাচার সরকার বিচার করে নাই, এত বছর হয়ে গেছে বিচার হয় নাই। আমরা এই সাগর রুনির হত্যার বিচার চাই। পাঁচ নম্বর হলো তনু হত্যাকাণ্ড। তনু হত্যাকাণ্ড বাংলাদেশে আলোচিত একটি হত্যাকাণ্ড, আমরা সেই হত্যার বিচার চাই। কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের যে তনুকে হত্যা করেছে সেনাবাহিনীরা, এই স্বৈরাচার হাসিনা সরকার সেটাও গোপন করেছে, আড়াল করেছে, সেই বিচার করে নাই। আমরা সেই তনু হত্যার বিচার চাই। এরপর ভয়ঙ্কর একটি ঘটনা হয়েছে পাঁচই মে শাপলা চত্বর দুই হাজার তেরো সালে। সেই হত্যাকাণ্ডের ভিডিও ফুটেজ এবং প্রমাণ, পরিপূর্ণ তদন্ত রিপোর্ট বাংলার মানুষ জানতে চায়, আমরা জানতে চাই। পাঁচই মে শাপলা চত্বরে বাংলায় যতগুলো আলেম ওলামায়ে কেরামদের রক্ত ঝরেছে, আমরা সেই বিচার চাই। কোথায় সেই লাশগুলো? যদিও অনেক গোয়েন্দা সংস্থা এবং বিভিন্ন বহির্বিশ্বের বিভিন্ন চ্যানেলগুলো প্রচার করছে এখন বিদ্যুৎ বন্ধ করে দিয়ে চতুর্দিক থেকে আক্রমণ করে গুলি করে হাজার হাজার তলেবে এলেম ছাত্রদেরকে হত্যা করেছে। রাতের বেলায় তাদের লাশগুলো ট্রাকে করে ইন্ডিয়ার সীমান্তের ওই পারে ইন্ডিয়ায় ফেলেছে এবং সুষ্ঠু তদন্ত এবং বিচার চাই।
এরপর সাত নম্বর হলো ট্রাইব্যুনাল দিয়ে জামাত বিএনপি নেতাদের হত্যাকাণ্ড। খাস করে জামাতের যে সকল নেতাকর্মীদেরকে জঙ্গি ট্যাগ লাগিয়ে ফাঁসির রায় দিয়ে হত্যা করেছে, আমরা সেই বিচার চাই। গোলাম আজম কাদের মোল্লা সহ জামাতের অনেক নেতাকর্মীদেরকে মিথ্যা মামলা দিয়ে মিথ্যা মামলা দিয়ে মিথ্যা রায় দিয়ে সাজানো রায় দিয়ে হত্যা করেছে, তাদেরকে শহীদ করেছে, তাদেরকে ফাঁসি দিয়েছে। আমরা সে সকল হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত এবং বিচার চাই। এরপর আট নম্বর হলো কোরআনের পাখি। সারা বাংলা থেকে শুরু করে সারা পৃথিবীতে জননন্দিত একজন মুফাসসির কেরাম ছিলেন দেলোয়ার হোসেন সাঈদী সাহেব রাহিমাহুল্লাহকে তিল তিল করে জেলের মধ্যে নির্যাতনার জুলুম করে শেষ করেছে, দুনিয়া থেকে চিরবিদায় করে দিয়েছে এই স্বৈরাচার হাসিনা। বাংলার মানুষ তদন্ত চায় আসলে কি হয়েছে সাঈদী সাহেবের সাথে। যারা খুব কাছাকাছি ছিল তাদের কাছ থেকে আমরা জানতে চাই এবং একটি সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত চাই। পরিশেষে বলবো, এই স্বৈরাচার হাসিনার বিচার চাই। এরপর বাংলাদেশে আলোচিত একটি ঘটনা হলো নারায়ণগঞ্জের সাত খুন। সেই সাত খুনের বিচার চাই। সেই সাত খুনের সাথে জড়িত প্রভাবশালী নেতাকর্মীরা যদিও আজকে পালিয়ে গেছে, আমরা সেটার তদন্ত এবং বিচার চাই। এরপর দশ নম্বর হলো রানা প্লাজায় হত্যাকাণ্ড। রানা প্লাজার সেই হত্যাকাণ্ড কে বা কারা ঘটিয়েছিল? হাসিনা সরকারের অনেক নেতাকর্মীরা জড়িত আছে, আমরা সেটা জানি, আপনারা হয়তো অনেকেই জানেন। আমরা সেটার তদন্ত এবং বিচার চাই। এরপর গার্মেন্টস শ্রমিকরা যে বিক্ষোভ করেছে এবং বিক্ষোভে যে অনাচারে গুলি চালিয়ে অসংখ্য গার্মেন্টস শ্রমিককে হত্যা করেছে, আমরা সেটার তদন্ত বিচার চাই। এরপর ত্বকী হত্যাকাণ্ড, আলোচিত একটি হত্যাকাণ্ড বাংলাদেশে, আমরা ত্বকী হত্যার তদন্ত এবং বিচার চাই। এরপর ইলিয়াস আলী হত্যাকাণ্ড। ইলিয়াস আলী আদৌ বেঁচে আছে কিনা, না তাকে হত্যা করেছে, এই বিষয়ে তার পরিবার যেমন জানতে চায়, আমরা জানতে চাই, নিরপেক্ষ এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে জানতে চাই যে কি হয়েছিল ইলিয়াস আলীর সাথে। বাংলার মানুষ জানতে চায় এই স্বৈরাচার হাসিনা কি আচরণ করেছে ইলিয়াস আলীর সাথে, তার দোষ কি ছিল, স্বৈরাচার হাসিনা কেন ইলিয়াস আলীর সন্তানদেরকে এতিম করেছে, কেন তার স্ত্রীকে বিধবা করেছে, আমরা সেই ঘটনার নিরপেক্ষ তদন্ত এবং বিচার চাই। তেরো নম্বর হলো গুমের শিকার হয়েছে বাংলাদেশে অসংখ্য কিন্তু মানুষ, অসংখ্য কিন্তু নিরীহ মানুষ গুমের শিকার হয়েছে সারা বাংলা জুড়ে। সবার লিস্ট এবং বিচার চাই। এরপর অবরোধ ও হরতালে বাস ও ট্রেনে আগুন দিয়ে শত শত হত্যাকাণ্ড বাংলাদেশে ঘটিয়েছে নিজে ক্ষমতায় টিকে থাকার জন্য।
আমরা সেই স্বৈরাচার হাসিনার ক্ষমতায় টিকে থাকার যে সকল প্ল্যানিং ছিল, বিভিন্ন জায়গায় হামলা, বিভিন্ন জায়গায় আগুন, এই সকল বিষয়ের, এই সকল ঘটনার একটি নিরপেক্ষ সুষ্ঠু তদন্ত চায় বাংলার মানুষ, আমরা এবং বিচার চাই। এরপর ষোলো নম্বর হলো আঠাশে অক্টোবর বিএনপির সমাবেশে হত্যাকাণ্ড। যদিও এটা বিএনপির দাবি, তারপর আমরা নিরপেক্ষ জায়গা থেকে বলছি আমরা সেটারও তদন্ত এবং বিচার চাই। এরপর সতেরো নম্বর হলো একুশে আগস্ট আওয়ামী লীগের সমাবেশে হত্যাকাণ্ড। আওয়ামী লীগের সমাবেশে হত্যাকাণ্ড করেছে কারা? একুশে আগস্ট আওয়ামী লীগের সমাবেশে আক্রমণ করেছে কারা? হত্যাকাণ্ড কারা চালিয়েছে? আমরা সেটা তদন্ত এবং বিচার চাই। এরপর আঠারো নম্বর হলো সীমান্তে ফেলানি সহ শত শত হত্যাকাণ্ড বাংলাদেশে ঘটেছে। বাংলাদেশের সীমান্তে ফেলানি সহ শত শত হত্যাকাণ্ড ঘটেছে এবং লাশ ঝুলেছে। আমরা সেটার নিরপেক্ষ তদন্ত চাই এবং বিচার চাই। এরপর উনিশ নম্বর হলো শত শত জুডিশিয়াল হত্যাকাণ্ড। আমরা জুডিশিয়ালদের হত্যাকাণ্ডের সেই বিচার, নিরপেক্ষ তদন্ত এবং বিচার চাই। এবং ভয়ঙ্কর একটি ঘটনা হলো বিশ নম্বরে বুয়েটের আবরার, আবরার হত্যাকাণ্ডের আমরা বিচার চাই। আবরার হত্যাকাণ্ড, তাকে পিটিয়ে তার শরীরের দাগগুলো এখনো বাংলার মানুষের ব্রেন থেকে এখনো মুছে যায় নাই। কিভাবে আবরারকে পশুরা নৃশংসভাবে হত্যা করেছে, আবরারকে যারা পিটিয়ে হত্যা করেছে সবাই জানে তারা আওয়ামী লীগের নেতা কর্মী। কি অপরাধ ছিল আবরারের? শুধুমাত্র ইলিশ মাছ নিয়ে একটা পোস্ট, এটাই কি তার অপরাধ? জামাত ইসলাম করতো, এটাই কি তার অপরাধ? যদি এটাই তার অপরাধ হয়, তো তাকে যারা বিচারবিহীন, বিচার বহির্ভূতভাবে রাতের বেলা আক্রমণ করে মেরে পিটিয়ে হত্যা করেছে, আমরা সে সকল জালেমদের ভিডিও ফুটেজ রয়েছে, আমরা তাদের বিচার চাই এবং নিরপেক্ষ একটি তদন্ত চাই যে কার আদেশে এটা করেছে তারা, বাংলার মানুষ জানতে চায়। এরপর একুশ নম্বর হলো আয়নাঘরের নির্যাতনের যে ভিডিও ফুটেজগুলো এখন বের হচ্ছে, আয়নাঘরের যে সকল ঘরগুলো জায়গায় জায়গায় তথ্য বের হচ্ছে, এই আয়নাঘরের নির্যাতন ও শত শত হত্যাকাণ্ডের বিচার আমরা চাই। হাজার হাজার মানুষের খুলি হাড় পাওয়া যাচ্ছে, আমরা সেগুলোর তদন্ত চাই এবং বিচার চাই। সে সকল হাড়গুলোকে পরীক্ষা করা হোক, এগুলো কার কার, তথ্য বের করা হোক, এখানে কার কার হাড় আছে, কোন মায়ের সন্তানের হাড় আছে, কোন স্ত্রী তার স্বামীর জন্য বছরের পর বছর অপেক্ষা করছে। আয়নাঘরের শত শত মানুষের নির্যাতনের জুলুমের একটি সুষ্ঠু তদন্ত, নিরপেক্ষ তদন্ত বাংলার মানুষ চায় এবং এই স্বৈরাচার হাসিনার বিচার চায়। এরপর বাইশ নম্বর হলো মেজর সিনহার হত্যাকাণ্ড। মেজর সিনহা, আহ, একজন সৈনিক ছিলেন, সেনাবাহিনী ছিলেন, রিটায়ার্ড রিটায়ার্ড পার্সন একজন সেনাবাহিনী, তাকে কিভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, কার আদেশে, ওই পুলিশ কোথায়, কার আদেশে মেজর সিনহাকে হত্যা করেছে, একটি নিরপেক্ষ তদন্ত চাই এবং বিচার চাই। এরপর তেইশ নম্বর হলো কাউন্সিলর একরাম হত্যাকাণ্ড। কাউন্সিলর একরাম হত্যাকাণ্ডের বিচার এবং তদন্ত বাংলার মানুষ জানতে চায়। চব্বিশ নম্বর হলো সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতা যে কোটা আন্দোলনে নেমেছে, এই আন্দোলনে নিরস্ত্র ছাত্রদের উপরে যারা হামলা করেছে, অসংখ্য ছাত্রকে যারা হত্যা করেছে, শহীদ করে দিয়েছে, কার আদেশে কে বা কারা করেছে, আমরা একটি নিরপেক্ষ সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমরা জানতে চাই, জাতি জানতে চায়, তাদেরকে খুঁজে বের করা হোক, কার আদেশে, কোথায় কোথায় কে কার আদেশে হত্যা করেছে, হেলিকপ্টার থেকে কারা গুলি চালিয়েছে, রংপুর আবু সাইদের বুকে যে পুলিশ কর্মকর্তা গুলি চালিয়েছে তাকে বিচারের আওতায় আনতে হবে, মুগ্ধকে যারা গুলি চালিয়েছে তাদেরকে বিচার করতে হবে। এমন অসংখ্য ছাত্র, নাম না জানা অসংখ্য ছাত্র রয়েছে, একজন মসজিদের ইমামও রয়েছেন। আমরা এটার সুষ্ঠু তদন্ত এবং নিরপেক্ষ তদন্ত চাই এবং বিচার চাই। এরপর আরও অসংখ্য ঘটনা রয়েছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যে ব্যয়ের হিসাব দেওয়া হয়েছে, একটা বালিশের দাম সত্তর হাজার টাকা পর্যন্ত পড়েছে, আমরা সেই জালিয়াতির একটি নিরপেক্ষ তদন্ত এবং বিচার চাই। পদ্মা সেতু নিয়ে কি কি দুর্নীতি হয়েছে সেটারও একটি তদন্ত বিচার চাই। মেট্রো রেল নিয়ে কি দুর্নীতি হয়েছে এবং শাহজালাল বিমানবন্দর নিয়ে, এই হাসিনা বাংলাদেশে প্রত্যন্ত অঞ্চল থেকে শহরে হাজার হাজার লক্ষ লক্ষ দুর্নীতিবাজ তৈরি করে রেখেছে, তারা কি কি জুলুম নির্যাতন করেছে, আমরা তার একটি নিরপেক্ষ তদন্ত এবং বিচার চাই। বাংলার মানুষ চায়। অন্তর্বর্তীকালীন এই সরকার এবং সরকার প্রধানের অন্যান্য উপদেষ্টা মণ্ডলীর সবার কাছে আমাদের আকুল আবেদন, আপনারা তদন্ত করেন এবং বিচার করেন, নিরপেক্ষ তদন্ত করেন, একটি বিচারের ব্যবস্থা করেন। যারা দোষী তাদেরকে অবশ্যই বিচারের কাঠগড়ায় আনতে হবে। আল্লাহ তাআলা সহজ করে দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।